আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে।
আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলছি যে ঐক্য ছাড়া আমাদের কোনো উপায় নাই।
হুজুরের সাথে দশ মিনিট ছিলাম, উনি আমাকে দুইটা কথা বলেছিলেন যে হামজা,
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যে আমরা যারা আমরা এসেছি,
আলেম ওলামা যদি একটা ঐক্যের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবে।
আল্লামা সাইদি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমন আজমল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে হাসনাত আবদুল্লাহ সহ আলেমগণ যে ঐক্যের ডাক দিয়েছেন, সেই ঐক্যে সবাই সাড়া দিয়ে একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। তো চলুন ভিডিওতে দেখে আসি।
আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে।
আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলছি যে ঐক্য ছাড়া আমাদের কোনো উপায় নাই।
হুজুরের সাথে দশ মিনিট ছিলাম, উনি আমাকে দুইটা কথা বলেছিলেন যে হামজা,
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যে আমরা যারা আমরা এসেছি,
আলেম ওলামা যদি একটা ঐক্যের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবে।
আল্লামা সাইদি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল।
যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি রমজানে আলেমদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতেন।
পবিত্র রমজান মাসে ইফতারের পূর্বক্ষণে আপনাদের সামনে কথা বলতে কথা বলার সুযোগ হয়েছে। আমি আসলে কি ক্ষমতার কাছাকাছি যারা থাকে তাদের সামনে খুব সহজে কথা বলা যায়, কিন্তু যাদের সাথে শ্রদ্ধার সম্পর্ক, যাদের সাথে বিনয়ের সম্পর্ক, তাদের সামনে আসলে কথা বলতে একটা সংকোচ কাজ করে, কারণ এটা ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমার ভুল মার্জনা করবেন। আমাদের পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনাদের একটা তাৎপর্যপূর্ণ একটা ভূমিকা রয়েছে। যেমন এই পুরো দেড় দশক আপনারা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে যেভাবে আপনাদের অবস্থান অব্যাহত রেখেছেন, সেটি থেকে আমরা শিক্ষা নিয়েছি কিভাবে অন্যায়ের সামনে মাথা তুলে দাঁড়াতে হয়, দুনিয়াবি কোনো কিছুর বিনিময়ে নিজেকে কিভাবে, নিজেকে দুনিয়ার ঊর্ধ্বে কিভাবে সামগ্রিক কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয়, আখিরাতের কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয়, এই বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে শিখেছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে চলমান বিভিন্ন ধরনের যেই চলমান আমরা যেই ধরনের বাংলাদেশ চাই সেটির বিরুদ্ধে যে ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে, আজকে ঢাকায় মিছিল হয়েছে বা ইসলামের পরিপন্থী যেই ধরনের কার্যক্রমগুলো ধর্মের নামে অব্যাহত থাকে বা অব্যাহত রাখার চেষ্টা করা হয়, সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন। কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায়, আমরা এমন কোনো কার্যক্রম যেন না করি যেটি বিশ্ব দরবারে বা আন্তর্জাতিক দরবারে ইসলামের যেই মূল এসেন্স সেটির বিরুদ্ধে কোনো ধরনের বার্তা যেন না দেয়। আপনারাই জানেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
বাংলাদেশকে অস্থিতিশীল করার আমাদের দেশে বিভিন্নভাবে সাম্প্রদায়িক ট্যাগ দেওয়া হয়, কিন্তু আমরা সবসময় বলে আসছি আমরা হয়তো অসাম্প্রদায়িক দেশ নয়, কিন্তু আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে এবং আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে সুন্দর বার্তাটি আমরা সেটির উদাহরণ হতে পেরেছি পাঁচই অগস্টের পরে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন প্রমাণ দিয়ে যে পাঁচই অগস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি এবং সেগুলো ছিল প্রপাগান্ডা। আমরা এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের সরব অবস্থান রাখবে এবং আমরা যেন কেউ ইসলামের মূল ধারার বাহিরে যেন ইসলামের পরিচয় ব্যবহার করে যেন দেশে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে, সেটির বিরুদ্ধে যেন আমাদের সংগ্রাম অব্যাহত থাকে, নচেত আমাদের যে সংগ্রামটি, আমাদের প্রাথমিক অর্জনটি, এই অর্জনটিকে কিন্তু বিতর্কিত করার সবসময় চেষ্টা বা সবসময় অপচেষ্টাটি থাকবে। সেটির বিরুদ্ধে যেন সবসময় আলেম ওলামারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছে আমরা সেই পথটাকে অনুকরণ করতে চাই এবং সেই পথ থেকে আমাদের দেশে নানা মতের মানুষ থাকবে, নানা পথের মানুষ থাকবে, নানা মত এবং পথকে আমরা সম্মান দেখিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশটা আমরা বিনির্মাণ করব এবং সেখানে যেন এই দেশটাকে যেন কেউ অস্থিতিশীল না করতে পারে সেটির জন্য আমরা আপনাদের দিক নির্দেশনা, আপনাদের দেখানো পথ এবং দেখানো মতের অনুযায়ী আমরা দেশটাকে করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লামা সাইদি ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত উপস্থিতি, আমি তিনটা বছর ছিলাম ওনার পাশের জেলে, হুজুরের সাথে দশ মিনিট ছিলাম। উনি আমাকে দুইটা কথা বলেছিলেন যে হামজা, চট্টগ্রাম, খুলনা, এই দুইটা জায়গার নাম আমার মনে আছে। বলছিলেন এই দুই জায়গায় যদি যেতে পারো, আমি বের হতে পারবো কিনা জানি না, তুমি যদি যেতে পারো বলবা আমি কোরআনের কথা বলতে কোনোদিন পিছপা হয়নি, তোমাকেও আদেশ করছি কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হবা না। তা আমি যতটুকু বুঝি কোরআন যেভাবে বুঝি আমার উস্তাদদের কাছ থেকে, এখানে আমার উস্তাদ বসে আছে, তাদের শেখানো কোরআনের যে শিক্ষাটা পেয়েছি এইভাবেই আমরা প্রচার করার চেষ্টা চালাই। সূরা আলে ইমরানের এই একশো তিন নম্বর আয়াতের এই যে অংশটা, দুইটা আয়াত আমি কোরআনে পেয়েছি যেখানে মতপার্থক্য করা নিষেধ। তার ভেতরে এক নম্বরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। অথচ বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে আমরা এই দুইটা বিষয় মতপার্থক্য বেশি দেখি। আল্লাহ নিষেধ করলেন যে দুইটা বিষয়, সেই দুইটাই মতপার্থক্য বেশি।
দেশে এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এখন আর কোনো পথ নেই। মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে, উনি পাশের রুমে ছিলেন তিনটা বছরে, প্রতিদিন আমাকে ওই সকালবেলা একসাথে খাবার খেতাম, বলতো হামজা আমরা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে কি দেখি, বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম, অথচ ভেতরে এসে দেখছি জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে তালাবদ্ধ করে। আমরা বাইরে যে এক হওয়ার চেষ্টা চালানো লাগবে। আমরা ওইটাই স্মরণ করাচ্ছি জাতিকে, আমরা এক হতে চাই, তাছাড়া সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না। আপনারা এই যে সিগারেট খাওয়া নিয়ে রমজান মাসে একটা কি হলুস থুলুস দেখলেন, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাস্তবতা, যেন এখনও যদি এক হতে না পারি, আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না। আমরা এক হওয়ার উদারত আহ্বান জানাচ্ছি কোরআনের আয়াতকে সামনে রেখে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে তার জীবনটা আমাদের জন্য একটা অনুসরণীয় হতে পারে। আমরা যেন তাকে তার জীবনের যে সারা জীবনের আকাঙ্ক্ষা ছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, এই জন্যে মনে হয় আল্লাহ তাকে শাহাদাতের মরণ দিয়েছেন। আল্লাহ আমাদেরকেও তার পথে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফাত্তাকুন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফা'বুদুন। শ্রদ্ধেয় উপস্থিতি, আমার ওস্তাদ, এদেশের কোটি মানুষের কোটি উস্তাদের ওস্তাদ আলমা কামালউদ্দিন হাফিজাহুল্লাহ, আমাদের এখানে আজকে সভাপতি আর যে সমস্ত ওলামায়ে কেরাম হাজির হয়েছেন, একটা বিষয় আল্লাহ আলোকপাত করেছেন, একটা উম্মত, উম্মত বলে অ্যাড্রেস করেছেন। আমরা যারা এখানে এসেছি আমরা একটা উম্মা। উম্মার কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা দিয়েছেন, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। আল্লাহর কেবলাকে কেবলা মানবে, সালাত আদায় করবে, জবাই করবে আল্লাহর পদ্ধতি অনুযায়ী। এই তিনটাই আমাদের ধর্তব্য বিষয়। এই তিনটার ভিতরে বাংলাদেশের কোনো মসলক বাহিরে নেই। এই জন্য যারা ঐক্যের বিরুদ্ধে কাজ করবে আমাদের কাছে তাদের লিস্ট থাকবে। ঐক্যের পক্ষে যারা কথা বলবে না, আগামী দিনের দিনগুলো তাদের জন্য ময়দানে অত্যন্ত কঠিন হবে। ইসলাম যত সহজ তত কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিয়ে তেরো বছরে তিনশো তেরো জন পেয়েছেন, কিন্তু মদিনাতে যখন হাতে অস্ত্র নিলেন দশ বছরে তিনি তিন লক্ষকে এনেছেন এবং সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্য আগামীর ঐক্যের বিরুদ্ধে ছোটোখাটো মোস্তাহাব মাসলা নিয়ে সমস্ত লোকেরা কথা বলবে, এদেরকে ময়দানে আসতে দেওয়া হবে না। আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলছি যে ঐক্য ছাড়া আমাদের কোনো উপায় নাই। যে তিনটা ঐক্যের ভিত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেই তিনটার মধ্যে সমস্ত জাতির যত মসলক আছে, যতগুলো আছে আমাদের দেশে, যা যারা যেভাবে আছে সবাই এই তিনটার মধ্যে পড়ে যায়। অতএব কারো বিরুদ্ধে কেউ যেন কাতা ছোড়াছুড়ি না করি, কারো বিরুদ্ধে কেউ যেন কথা না বলি, আমরা যেন একটা ছায়াতলে আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ।
আল্লামা সাইদি ফাউন্ডেশনের ইফতার মাহফিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টি বিষয়ে সতর্কবাণী খুব সংক্ষেপে আমি বলতে চাই। এক নম্বর ইমারতুস সুফাহা। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। আমরা যদি এখনো নির্বুদ্ধতার পরিচয় দেই, যদি নির্বোধদেরকে যদি আমরা কোনোভাবে ঐক্যবদ্ধ না হয়ে যদি আমরা তাদেরকে এগিয়ে দেই, বড় ধরনের খেসারত দিতে হবে এই জাতিকে। দ্বিতীয় নাম্বার কাসরাতুস শার। আগে যেইভাবে আমরা আমাদের আল্লামাকে হারিয়েছি, বিনা অপরাধ করার অপরাধে দিনের পর দিন তিনি জেলে ছিলেন, কারাগারে ছিলেন, এই রকম নানা রকমের শর্ত সারায়াত করে আরেকটা সময় আসবে আরো বেশি জুলুমের, নানাভাবে জুলুম আর নির্যাতন নেমে আসবে। এরপর নবীজি বললেন বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। বিচারপতি মানিক্কাদের মতো লোকদেরকে দিয়ে যারা টাকার বিনিময়ে বিক্রি করে, টাকার বিনিময়ে আইন আদালত সব বিক্রি হয়েছিল, ওই দিন যদি আমাদের দেখতে না হয়, আজকের দিনে এই সাইদি ফাউন্ডেশনের এই দাবি নিয়ে আমাদের বের হতে হবে, আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। চতুর্থ নাম্বারে ইস্তিগফাফাম বিদ্দাম। আজকে যেই কথা সবাই বলছে, জেনোসাইড শুরু হওয়ার আগে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আবার যদি একটা গৃহযুদ্ধ লাগাতে না চান, এখনই আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। পঞ্চম নাম্বারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাতিআতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, মানুষ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, এমন একটা দিন আসবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকাল্লুহুম ফিকহান, নির্বোধ যাদের কোনো জ্ঞান নাই, এদেরকে তোমরা বড় আলেম মনে করে বড় মঞ্চে বসিয়ে দিবে, বড় বড় ক্ষতি এদেশের জন্য নেমে আসবে। আমরা আজকে ঠিক যেই সময়ে আছি, ইফতারির পূর্বক্ষণে আমরা দোয়া করি আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যে আমরা যারা আমরা এসেছি, আমাদের প্রত্যেককে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সুদৃঢ় তামান্না নিয়ে এখান থেকে বের হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাকালা জাল্লা শানুহু ফিল আয়াতিল কুরআনিয়্যাহ ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। আল্লামা সাইদি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, খুব সংক্ষিপ্ত কথা, আলেমদের ঐক্য নিয়ে আজকের এই আলোচনা। বিশেষ করে আমি শুধু দুটো পয়েন্ট আমি একটু ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হচ্ছে জ্ঞানের অহমিকাটা পরিত্যাগ করতে হবে। ঐক্যের ক্ষেত্রে বড় একটা বাধা হচ্ছে জ্ঞানের অহমিকা। ও কি জানে, আমি ওর চাইতে বেশি জানি, এটাকে আমাদের পরিহার করা দরকার। সংকীর্ণতার সকল দিক দিক থেকে নিজেকে মুক্ত রেখে উদারতার মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগোতে পারি, এই নিউ ওয়ার্ল্ড অর্ডার যেটা বর্তমান পৃথিবীর যে চাহিদা, জাতির শ্রেষ্ঠ সন্তান, পৃথিবীর শ্রেষ্ঠ যারা আল্লাহর বান্দা আলেম ওলামা যদি একটা ঐক্যের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুটি বদগুণ থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। শহীদ আল্লামা সাঈদী ফাউন্ডেশনের এই ইফতার মাহফিলে আগত ওলামা হজরত, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমি এই অনুষ্ঠানে এসে বসে যে দৃশ্যটি বারবার আমার মনের সামনে ভাসছে যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি রমজানে আলেমদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতেন, আলেমদেরকে নিয়ে অনুষ্ঠান করতেন। তারেক মনোয়ার গত রমজানের আলোচনায় বলছিল, ওখানে আমার নাম এসছিল যে সাঈদী সাহেবের অনুষ্ঠানে আমার নাম, আরও কয়েকজনের নাম। সাঈদী সাহেব কেমন ছিলেন কেমন আপনারা জানেন জানি না। আজ থেকে ছাব্বিশ সাতাইশ বছর আগে ইত্তেহাদুল উম্মাহ করে ঐক্য কায়েমের জন্যে, ভ্রাতৃত্ববোধ স্থাপনের জন্যে যে ইতিহাস সৃষ্টি করেছিলেন ইত্তেহাদুল উম্মাহ করে, যে ইত্তেহাদুল উম্মাতে হাফিজি হুজুর জড়িত ছিলেন, যে ইত্তেহাদুল উম্মাতে শাইখুল হাদিস মৌলানা আজিজুল হক জড়িত ছিলেন, যে ইত্তেহাদুল উম্মাতে মৌলানা মুফতি ফজলুল হক আমিরি ছিলেন। এখন আমার একমাত্র দাবি হলো এই এই আল্লামা সাঈদীর এই ফাউন্ডেশনে এসে চলেন আমরা বজ্র শপথ গ্রহণ করি আজ রমজানকে সামনে নিয়ে। কি শপথ? ঐক্য কায়েমের ব্যাপারে যদি কেউ বাধা সৃষ্টি করে তাহলে আমরা আমাদের রক্ত দিয়ে হলেও তাদেরকে প্রতিহত করে এই জমিনে কায়েমের মাধ্যমে জামাত ইসলামকে এগিয়ে নিতে হবে, কায়েম করতে হবে ইসলামী হুকুমত। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সৈয়দুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লামা সাইদি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, হাজারো আলেমের ওস্তাদ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি, উপস্থিত সকল পর্যায়ের আলেম ওলামা, পীর সাহেবগণ, বিশেষ করে আমি আমার আল্লামা সাইদি ফাউন্ডেশনের সম্মানিত সদস্যগণ যারা পিরোজপুর থেকে দূর থেকে এসেছেন, বিশেষ করে সিদ্দিকিয়া জামিয়া মাদানিয়া ট্রাস্ট আব্বার অত্যন্ত প্রিয় কলিজার জায়গা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেখানে তার শেষ ইচ্ছা ছিল শেষ ইচ্ছা ছিল যে সেখানে তিনি শায়িত হবেন। সেই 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 ট্রাস্টের সম্মানিত সদস্যবৃন্দ, আমি আসলে কাউকে সময় দিতে পারি নাই ইফতারির আগে। আমার সম্মানিত সেক্রেটারি থেকে শুরু করে সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত, বাংলাদেশের সকল পর্যায়ের বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায়ে কেরামগণ, সকলের নাম নিলে বলার সময় পাওয়া যাবে না, দোয়ার জন্য ইয়ে করব। আবার আমাদের সকলের পরিচিত এই মুহূর্তে কিছুক্ষণ আগে আসলেন আমাদের হাসনাত আবদুল্লাহ শাহ ওয়ালিউল্লাহ ভাই, আমার অত্যন্ত প্রিয় ভাই, কলিজার ভাই, দেরি করে হলেও উনি এসেছেন। আমি আমি আপনাদের সকলকে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। তিনি আমাকে জানিয়েছেন যে যমুনায় প্রধান উপদেষ্টার সাথে তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠকে ছিলেন, যে কারণে তিনি আসতে পারেন নাই। সালাম জানিয়েছেন আপনাদেরকে এবং দুঃখ প্রকাশ করেছেন। আসার খুব ইচ্ছা ছিল, একইভাবে হোটেল সোনারগাঁয়ে আরও একটা ইফতার পার্টি ছিল, সেটাতেও হয়তো তিনি যেতে পারবেন না। আমি আমার সম্মানিত হাবের সভাপতি এবং সেক্রেটারিকে ধন্যবাদ জানাই, কষ্ট করে তারা এসছেন। আর যারা অতিথি অতিথি যারা এসছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি একটি আহ্বান জানাতে চাই। আল্লামা সাইদির আল্লামা সাইদির সব সময়ের জন্য স্বপ্ন ছিল সকল পর্যায়ের আলেম ওলামা পীর মাশায়েখ তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে একটি সোনার বাংলাদেশ গড়ার। আমি আজকে আপনাদেরকে সেই সোনার বাংলাদেশ গড়ার আহ্বান জানাচ্ছি। সেই সাথে আপনাদের প্রিয় মুফাসসির, বিশ্বের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, শাহাদাতের মর্যাদা দান করেন। তার সব থেকে বড় স্বপ্ন ছিল পিরোজপুরে আল্লামা সাঈদী ফাউন্ডেশন প্রতিষ্ঠিত, ছোট ভাইটা দেন, মাসুদ মাসুদ, পিরোজপুরে প্রতিষ্ঠিত আল্লামা সাঈদী ফাউন্ডেশনকে তার স্বপ্ন ছিল এখানে একটি মার্কাজ তৈরি করার, আলিয়া, দিনিয়া এবং বিশ্ববিদ্যালয় সকল কিছু করার মতন পরিবেশ, জায়গা তিনি নির্ধারণ করেছেন। কিন্তু সময়ের কারণে আল্লাহর ইচ্ছায় তিনি নাই। এখন তার সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমরা যারা আছি তারা সকলে মিলে যেন কাজটা করতে পারি। বিশেষ করে যারা এই মাহফিলের জগতে আছেন, তাফসিরের জগতে আছেন, যারা সারা বাংলাদেশে কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন, তাদের কাছে আমার করজোর নিবেদন থাকবে যে আল্লাহ আপনাদেরকে দ্বারা আল্লামা সাঈদী ফাউন্ডেশন যেন একটি সুন্দর মার্কাজ হিসাবে গোটা বাংলাদেশে সুপরিচিতি লাভ করে এবং সেই সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি।